ওই টাইটটাও দাঁড়িয়ে আছে গাড়ি।
তো গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে সানডে, সানডে মানে তো সানডে রাইডটা ছোট করে হবে। তো আজকে সানডে রাইডটা একটু আলাদা। যদি বল আলাদা কিরকম, আজকে সানডে রাইডে যাচ্ছি হাইওয়েতে, আর হাইওয়েতে যাচ্ছে ভাই। তো এর আগে ও কখনো যায়নি, আর ওর এই গাড়িটাও আজকে যাবে প্রথম, এর আগে যায়নি। তো টোটালি একটা নতুন এক্সপিরিয়েন্স। আর আমি এই স্কুটিটা চালাইনি, তো মাইলেজ কত, পাওয়ার কিরকম দেয়, দুজন মিলে টপ কত ওঠে, তো সেই সবগুলোই চেক করব। যাচ্ছি আজকে আমরা এনএইচ সিক্সে। বাকি রাস্তা চলো আমাদের সাথে। তো কেমন লাগছে আজকে তোর?
সকালে উঠে এখন তো অব্দি ভালোই লাগছে, দেখা যাক সারাদিনটা কিরকম চলে।
তো আমরা এখান থেকে আমাদের ফুল ট্যাঙ্ক করেও নিয়েছি।
ওখানে গিয়ে আমরা।
তো হাইওয়েতে চালাবি তো?
হ্যাঁ,
কেমন এক্সাইটমেন্ট কেমন লাগছে
খুব তো মজা লাগছে এখন, দেখা যাক যাই হাইওয়েতে। কোনোদিন এই ফার্স্ট যাবো হাইওয়েতে, এই ফার্স্ট।
এই ফার্স্ট? চ। তো গুরু ঘড়ির কাঁটায় আটটা কুড়ি বেজে গেছে, আমরা চায়ে চুমুক দিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো কোলাঘাট। তো এখনের এক্সপিরিয়েন্স তোর কেমন লাগছে? যতক্ষণই চালিয়েছিস বা বসে আছিস কিরকম লাগছে?
এখন অব্দি তো ভালো লাগছে, বেশ চলেও মজা।
বাট গরমটা প্রচুর আছে।
হ্যাঁ, গরমটা প্রচুর আছে।
পেছনে যদি হাইওয়ে থাকে, হাতে যদি চায়ের কাপ থাকে, এর মজাটাই আলাদা। তো দাঁড়িয়েছি, তোর কেমন লাগছে চালিয়ে?
আমার তো চালে হাইওয়েতে প্রথম চালালাম, খুব সুন্দর লাগছে, খুব ভালো রাস্তা, মাইলেজও ভালো দিচ্ছে গাড়ি।
মাইলেজও ভালো পাচ্ছিস?
ও ব্রিজের স্পিড লাগান,
আমরা এখন চলে এসেছি শেরি পাঞ্জাবের কাছে। রোদ প্রচন্ড আছে, ঘড়ির কাঁটায় নটা সাতাশ বাজে। বসে রেস্ট নিচ্ছে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
সকালের মতন ভালো ওয়েদার আর নেই। তো চলো যাই, কি কি খাচ্ছি দেখো, মজা লাগবে।
ঠিক আছে।
বিকে পোদ্দার চেনেন?
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এখান থেকে বেরোবো। রোদ প্রচন্ড, ঘড়ির কাঁটায় এখন দশটা চৌত্রিশ বাজে। তো একবারই ইচ্ছা আছে ধুলাগড় টোল প্লাজা গিয়েই স্টপ দেবো, কেন খুবই রোদ। গাইস শেরি পাঞ্জাব এসেছি, যদি সুপার বাইক একটাও না দেখি সানডেটা সত্যি ফাঁকা ফাঁকা যায়। তো এখানে
ওই টাইপটা দাঁড়িয়ে আছে বাইরে,
তো কোলাঘাট থেকে প্রায় আসার পথে রুবি রুবিতে আছি এখন, পৌঁছে গেছি বাড়ি। তো হাঁপিয়ে গিয়ে জল খাচ্ছে এখন। আশা করি আজকের দিনটা বেশ ভালোই গেছে, রাইডটাও ভালোই গেছে। এক ঘন্টা কুড়ি মিনিটে কোলাঘাট থেকে বাড়ি ঢুকেছি। কিছু বলবি?
গরমে পুরো কাইল হয়ে গেছে, গরমে পুরো কাইল।
তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে দাও, বেল আইকনটা বাজিয়ে দাও, যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবও করে দাও, সাপোর্ট করো গাইস। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। তো দেখা হচ্ছে অন্য ব্লগে।